ফ্রেন্ডস, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। Pm kisan প্রকল্পে আপনারা সকলেই জানেন ষোলোটি কিস্তি কেন্দ্রীয় সরকার রিলিজ করেছেন কৃষকদের জন্য। এই প্রকল্পে আর্থিক সাহায্য বাৎসরিকে ছয় হাজার টাকা সমান তিনটি কিস্তিতে চার মাস অন্তর অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে থাকেন কেন্দ্রীয় সরকার। Pm kisan প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে সিক্সটিন ইনস্টলমেন্ট কৃষকদের রিলিজ হয়ে গেছে, যেটা ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। তো পরবর্তী কিস্তি অর্থাৎ সতেরো নম্বর কিস্তি বা সেভেন্টিন ইনস্টলমেন্ট কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন কেন্দ্রীয় সরকার, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। আর আপনারা জানেন ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে টাকা দিয়েছে, আমরা রয়েছে এপ্রিল মাসে, প্রায় কয়েক মাস হয়ে গেল টাকা দেওয়া। তো যেহেতু দুই মাস এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া পূর্ণ হতে যাবে এই মাসেই, তো তবে কবে টাকা দেবে, যেহেতু চার মাস অন্তর অন্তর টাকা দেয় আর সামনেই হচ্ছে ইলেকশন, তো ইলেকশনের আগে দেবে কি পরে দেবে সেটা ক্লিয়ারলি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। Pm kisan সম্মান নিধি প্রকল্পের আপনাকে ফার্স্ট স্ট্যাটাস চেক করতে হবে, সাথে আপনার স্ট্যাটাস দেখতে হবে সমস্তটাই ঠিক রয়েছে কিনা, যে নেক্সট ইনস্টলমেন্ট পাওয়ার আগে স্ট্যাটাস যে আপডেট হয়, waiting for approval by state, R F T sign by state and আপনার পেমেন্ট প্রসেসড, এই সমস্ত আপডেটসগুলো যে আসবে তার আগে আপনার স্ট্যাটাস ঠিক আছে কিনা। যদি স্ট্যাটাস আপডেট না আসে সেক্ষেত্রে আপনি টাকা কিন্তু পাচ্ছেন না বা পাবেন না। স্ট্যাটাস প্রথমে আপনাকে চেক করার জন্য কি করতে হবে, পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট আসতে হবে। সিম্পলি আপনারা ক্রোমে এসে লিখবেন Pm kisan, তারপরে আপনি লিঙ্কে যখনই ক্লিক করবেন দেখতে পাবেন এরকম ইন্টারফেস, যেটা হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। নিচের দিকে যখন স্ক্রল করবেন আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন নো your status, এই নো your status অপশনটিতে ক্লিক করবেন। সিম্পলি যখন এখানে একবার প্রেস করবেন আপনার সামনে নেক্সট পেজ আসবে পিএম কিষানের, যেখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করার অপশনটা আপনার সামনে চলে আসবে। তো এটা কিন্তু ওয়েবসাইটের ট্রাফিক অনেকটাই এবং নতুন যেহেতু মেনটেন্যান্সের কাজ চলছিল সে কারণেই এই ওয়েবসাইটটাকে খুবই স্পিডলি করতে পারেনি কোনো রকম টেকনিক্যাল গ্লিচের জন্য। তো এখানে পিএম কিষানের ওয়েবসাইট খুব স্লো চলছে, তাই আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন। নো your status অপশানটিতে ক্লিক করবেন। দেখুন Ministry of Agriculture and Farmer ওয়েলফেয়ারের একটি নতুন ইন্টারফেস এখানে Pm kisan সম্মান নিধির status check website. Simply know your status in P M Kisan, এখানে আপনি চেক করতে চাইছেন আপনার স্ট্যাটাস কি রয়েছে। এখানে আপনি দেখুন ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আপনি ওয়েস্ট বেঙ্গল রাজ্য থাকলে ডাব্লিউবি থাকবে, আরও বিভিন্ন স্টেট থেকে থাকলে সেই স্টেটের ফার্স্ট দুটো ডিজিট থাকবে। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার আপনি দিয়ে দেবেন। নো your registration number অপশানে ক্লিক করবেন যদি আপনার না থাকে রেজিস্ট্রেশন নাম্বার। সিম্পলি এই ক্যাপচা কোডটি এ জায়গাটাতে সেম টু সেম ইনপুট করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। মাথায় রাখবেন O T P will be sent to your eKYC registered mobile number, যেটা দিয়ে রেজিস্ট্রেশন করিয়েছেন, যেটা রেজিস্টার্ড রয়েছে পিএম কিষানে সেটাতে যাবে, আধার ওটিপি নয় এটা। তবে এখানে দেখুন O T P has been sent on your registered mobile number, লাস্টে চারটা ডিজিট আপনাকে এখানে দেখাবে। তো এবার চলুন মেসেজ এসছে কিনা আমরা সেটা একবার ডিটেলস এখান থেকে দেখে নিচ্ছি। তো সিম্পলি এখান থেকে আমরা এস এম এস বক্সটি ওপেন করে নিচ্ছি। যখন এখানে আমরা ক্লিক করবো এস এম এস বক্সে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চলে এসেছে। এরপর আমরা গেট ডাটা অপশানেতে আমরা ক্লিক করবো। চলুন গেট ডাটা অপশানে ক্লিক করি। উপরে দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন, সিকিউরিটি পারপাসের জন্য সেটি আর দেখালাম না আপনাদের। তার পরবর্তী নিচে চলে আসলে পেয়ে যাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। এখানে আপনারা এবার লক্ষ্য করুন যে ল্যান্ড সিডিং এস রয়েছে এবং eKYC bank account seeding S রয়েছে, Aadhaar bank account seeding S রয়েছে, মানে সমস্তটাই কিন্তু এখানে ঠিক রয়েছে। এবং ল্যান্ড সিডিং জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন যে সেগুলোও কিন্তু এখানে ক্লিয়ারলি মেনশন রয়েছে S and S and S. তো এখান থেকে আপনারাও দেখে নেবেন সেম টু সেম যেন স্ট্যাটাসটি এখানে থেকে যায়, যদি না থাকে সেক্ষেত্রে পাবেন না। ইকেওয়াইসি লাস্ট ডেট দেখুন পনেরো তিন দু হাজার বাইশ ইকেওয়াইসি কমপ্লিট করা হয়েছে। এখানে ল্যান্ড সিডিং এস আপনারা দেখে নেবেন এবং ইকেওয়াইসি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দুটোই। দেখুন এখানে কিন্তু আমি লিখেছি P M Kisan seventeen installment official date May দু হাজার চব্বিশ বলছে। মে কেন বলছে ফ্রেন্ডস? এই প্রকল্পের মাধ্যমে যে টাকাটি সেটি লাস্ট এক্সপেক্টেড ডেটের কথা এখানে কিন্তু জানাচ্ছে। তো আমরা যেই টাকাটি পাবো সেই টাকাটি কিন্তু এপ্রিল মাস থেকে নিয়ে এপ্রিল, মে, জুন, জুলাই এই চারটা মাসের মধ্যে পাবো। তো এখানে কিন্তু এপ্রিলের পর মে মাস অর্থাৎ সামনের মাসে টাকা দেওয়ার কথা এই ওয়েবসাইট থেকে জানানো যাচ্ছে। তবে আঠাশে ফেব্রুয়ারি ইনস্টলমেন্ট অর্থাৎ এর আগের কিস্তি রিলিজ হয়েছিল, সেভেন্টিন ইনস্টলমেন্ট রিলিজ হবে বলছে মে মাসে। তবে দেখা যাক কবে রিলিজ হয়, আপনাদের মতামত কি কবে রিলিজ হতে পারে সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। যেটা ওয়েবসাইট দাবি করছে সেটা কিন্তু বিভিন্ন ওয়েবসাইট যে নিউজ পোর্টালগুলো সেখানে কিন্তু সতেরো কিস্তি মে মাসে দু হাজার চব্বিশ সালে কিন্তু দেবে এরকম বলছে। তো আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের আপডেটে পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.